Assalamu alaikum, নতুন একটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি সামুকমোড়া তৈরি করে দেখাবো কিভাবে এই সেলাইটা করতে হয়। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি এখানে দুইটা তার সুতা নিয়েছি, একদম ফাঁক ফাঁক করে সেলাই করে বড় বড় সাইজে দিচ্ছি যেন এগুলো পেঁচাতে সুবিধা হয়। দেখুন আমি কিভাবে সেলাইগুলো দিচ্ছি। এখন আমি এটার দুই সিঁড়ির মাঝে এক সিঁড়ি পড়বে, এই অনুযায়ী আমি এটা দেব যেন এটা সুন্দরভাবে তোলা যায়। এই জিনিসটা আসলে খেয়াল করতে হবে যে কিভাবে এটা সেলাই করছি, অবশ্যই আপনারা খেয়াল করবেন। একটা সিলি আট পিস হবে। আবারও আমি আবার প্রথমটার মতন দিয়ে দিচ্ছি। এইভাবে 4 লাইন সিলি হবে, এটা 4 লাইন ছাড়া হয় না সামুকমোড়া। তো আপনারা দেখতে থাকেন কিভাবে আমি সেলাই করি। আমার 3টা লাইন কমপ্লিট হয়ে গেছে। এখন আবারও আমি মাঝ বরাবর সেলাইটা তুলে নেব। খেয়াল করলে দেখতে পারবেন আমি কিভাবে তুলছি এটা। সেলাই কমপ্লিট। এখন দেখেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি অন্য কালার সুতা ইউজ করছি যেন বোঝানো যায়। আগে কলম দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে নিই। দেখেন আমি কিভাবে আঁকছি। প্রথম দুইটা, তারপর আবার দুইটা, আপনারা দেখবেন খুবই সহজে মিলাতে পারবেন। মোট 10টা হবে। অবশ্যই আমি কিভাবে আঁকছি এটা খেয়াল করবেন। প্রথম দুইটা, তারপর আবার দুইটা, তারপর আবার একসাথে 4টা যাবে। দেখেন একটা খালি থাকবে শেষে, এগুলো সুতা ভরে। দেখুন আমি কিভাবে সেলাই করছি। সুইয়ের উল্টা দিকে এটা দিতে হবে। এখন আবার দুইটা দিচ্ছি, দুইটা দুইটা করে ঢুকালে তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে, তার জন্য সুন্দরভাবে একটা ভিডিও তৈরি করে ফেললাম। দেখুন এখন 4টা একবারে দেব।
আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের খুবই সহজ হবে। যদি তারপরও কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। দেখুন আমি কিভাবে এই সেলাইটা করছি। দুই পাশে কিন্তু একটা একটা করে অবশিষ্ট থাকবে, এগুলো কাঁথায় তারপরে জামার হাতার সাইডে দিলে এটা অনেক সুন্দর একটা কাজ দেখা যায়, ভারী কাজ। অবশ্যই ভিডিওটা খেয়াল করে দেখবেন। আপনাদের বোঝানোর জন্য আমি আগে কলম দেওয়ার চেষ্টা করেছি বোঝানোর জন্য, তারপর সুতা ইউজ করছি। আমি সুতা এখানে নিয়েছিলাম 3 গুণ সুতা, লাচ্ছি সুতা ব্যবহার করছি এগুলোর জন্য। আমার সেলাইটা তোলার একদম শেষে, প্রায় শেষের দিকে। আপনাদের এই ছোট্ট একটি কাজ ছোট্ট ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লাগে like, comment, share, subscribe করতে ভুলবেন না। এখন দেখেন ভিডিওটার কি সুন্দর ফাইনাল লুক। অবশ্যই বাড়ির সাথে ট্রাই করবেন।